কামারাডেরি কামারাডেরি কামারাডেরি, আর গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, ওই একই। হ্যাঁ, এইভাবে পড়ে লাভ নাই। আপনি যখন একটা vocabulary পারি না, vocabulary বেশি বেশি করে পড়তে হবে ভাইয়া।
ভাই, আমি তো
হ্যাঁ, আর vocabulary দেখেন, vocabulary মানে কি, আপনি একটা ওয়ার্ড পড়লেন, আপনি পড়লেন কামারাডেরি কামারাডেরি কামারাডেরি, কামারাডেরি শব্দটা শুনছেন? এই যে দেখেন CAMARA, কামারা, DERIE, camaraderie. এই যে কামারাডেরি কামারাডেরি কামারাডেরি, আর গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, ওই একই। হ্যাঁ, এইভাবে পড়ে লাভ নাই। আপনি যখন একটা ওয়ার্ড পড়বেন, সমস্যা হচ্ছে আমরা ওয়ার্ড পড়ি আর মিনিং পড়ি, ওয়ার্ডটা কাজে লাগাইতে হয় কেমনে এটা জানি না। যেমন দেখেন, ছোটবেলা থেকে আপনি যখন প্যাসেজ পড়ছেন, গল্প পড়ে একটা শব্দ শিখছেন, ওই শব্দ কিন্তু আপনি ভুলেন নাই। বাট আপনি শব্দ শুধু মুখস্থ করে আসছেন, শুধু এইভাবে পড়ে আসছেন, অ্যারাইজ অ্যারাইজ অ্যারাইজ, অমুক তমুক তমুক অমুক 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 তমুক তমুক, ইষ্টু কুলুকুলু আলুলুলু উলুলুলু, হ্যাঁ, এই যে পড়ছেন না, আবার এই কুলুকুলু হয়ে গেছে, ভুলে গেছেন। তো এইভাবে পড়লে আপনার জীবনেও মনে থাকবে না। আপনি যদি সিচুয়েশনাল পড়েন অথবা সেন্টেন্সে প্র্যাকটিক্যালি ওয়ার্ডটা পড়েন, তাহলে আর জীবনেও আপনার ভুল হবে না। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে সিচুয়েশন ওয়াইজ পড়া। যেমন ধরে নেন আপনি অনেক আগ্রহ নিয়ে একটা বিয়ে বাড়িতে বা একটা বার্থডে অনুষ্ঠানে গেছেন, ওইখানে খুব সুন্দর সাজুগুজু করা একটা মেয়ে একটা ইংরেজি ওয়ার্ড বলছে, আপনি জীবনেও শোনেন নাই, কিন্তু ভাই এই ওয়ার্ডটা আপনার জীবনেও ভুলবেন না। অথবা আপনার বন্ধু বা বান্ধবীর লগে চুল ছেঁড়াছেড়ির মতো ঝগড়া হচ্ছে, হ্যাঁ, সে আপনার চুল ছিঁড়ে ফেলতেছে, আপনি ওর নাক মুখ কান ছিঁড়ে ফেলতেছেন, এরকম সিচুয়েশনে গিয়ে সে আপনার ইংরেজিতে একটা বকা দিছে, এই শব্দ দেখেন আপনি মিনিং না জানলে এই শব্দ আপনি জীবনে ভুলবেন না। তাহলে বেটার হচ্ছে কি আমরা সিচুয়েশনাল ওয়ার্ড মিনিং গুলো শিখবো। সিচুয়েশনাল ওয়ার্ড মিনিং মানে বুঝতে পারছেন তো, সিচুয়েশনে পড়ে যখন আপনি শিখছেন। আর একটা বিষয় হলো দেখবেন আমরা সম্মানের চেয়ে অপমান বেশি মনে রাখি। আপনাকে কেউ একটা ওয়ার্ড দিয়ে অপমান করছে না, দেখবেন এটা মনে থাকবে। হ্যাঁ, এক্ষেত্রে একটা কাজ করতে পারেন। আমার মনে আছে আমি আর আমার এক বন্ধু ওবায়দুল্লাহ, তো আমরা দুই বন্ধু একসঙ্গে থাকতাম। তো আমাদের কাজ ছিল আর কি, বুঝছেন, আমরা একজন আরেকজনের ভোকাব জিজ্ঞেস করতাম। আমরা বলতাম যে আজকে ওই 20টা বা 25টা 30টা ভার্ব তুমিও মুখস্থ করবো, আমিও মুখস্থ করবো, ঠিক আছে। তো প্রথম দিন তো আমি আমার এই বন্ধুরে কট খাওয়াই দিছি, দ্বিতীয় দিন থেকে আর পারি নাই। আমি কি করতাম জানেন, ধরে নেন আমরা পড়ে আসছি যে হচ্ছে প্রেমের প্রস্তাব দেওয়ার ইংরেজি কি, ও এটা পড়ছেন নাকি, ও। তারপরে দেখেন এই যে এলোপ মানে হচ্ছে বোন, মানে কারো মেয়ে বা ছেলেরা নিয়ে পালায় যাওয়া, হ্যাঁ, প্রেমিকার বা প্রেমিক বা প্রেমিকারা নিয়ে পালায় যাওয়া। তো আমি যে কাজটা করতাম, আমি করতাম কি ইংরেজিও পড়তাম, বাংলাও পড়তাম, বানানও পড়তাম। তো ধরে নেন একটা ওয়ার্ড আসছে আর কি, যে ধরে নেন সুরসুরি দেয়া, সুরসুরি দেওয়ার ইংরেজি কি টিকল। তো ওই আমি যে কাজটা করছি, আমি ওয়ার্ডও পড়ছি, তিনটা ফর্ম পড়ছি, প্লাস বাংলাটা পড়ছি। তো আমি বলছি ঠিক আছে তুমি দোস্ত, তুমি আমার আগে জিজ্ঞেস করো। তো আমার ওবায়দুল্লাহ জিজ্ঞেস করছে, হ্যাঁ আমি মোটামুটি ভালোই করছি। হ্যাঁ, এটা তো আবার প্রাইস সিস্টেম ছিল যে একটা ভুল করলে 2 টাকা, 2 টাকা ধরে নেন বা 1 টাকা। এটা তো আমি 2005-এ এসএসসি দিয়েছি আর কি, মানে অনেক আগের, তখন 1 টাকা 2 টাকা মানে অনেক টাকা। তো ও আমার যখন জিজ্ঞেস করছে, আমি মানে 2টা বা 3টা ভুল করছি। এইবার ওর পালা, ঠিক আছে, ওরা আমি জিজ্ঞেস করছি কিভাবে জানেন, বাংলা দিয়ে বললাম বলো সুরসুরির ইংরেজি কি। বন্ধু এটা কি হলো, তুমি তো আমাকে ওয়ার্ডটা বলবা, বললাম না, আমি ওয়ার্ড বলবো না, আমার তো কথা হয় না তোমার সাথে, আমি কেমনে মুখস্থ করবো? এই আমি তারা যখন বাংলাগুলো জিজ্ঞেস করতেছি দেখি অনেক অনেক জায়গায় সে আটকে যেতেছে, কিন্তু আমি ইংরেজি জিজ্ঞেস করলে ঠিকই পারতো। তো আপনি যে কাজটা করবেন, এইভাবে বন্ধুর সাথে গেম খেলবেন, হ্যাঁ, বা কাউকে বললেন, আম্মুরে বললেন যে আম্মু আমাকে ওয়ার্ডগুলো জিজ্ঞেস করো, তো যেভাবে খুশি সেভাবে জিজ্ঞেস করো, ঠিক আছে, এরকম আর কি। তো সিচুয়েশনাল ভাবে আমরা যখন ওয়ার্ড পড়ি, ভোক্যাব পড়ি, এই ভোক্যাব সহজে ভোলা যায় না। এই ভোলা যায় না বললে আবার অনেকে জিজ্ঞেস করবে ভাইয়া বরিশাল কি যায়? ওরে শোনা, এই ভোলার বরিশাল ওইদিকে যায় নাই। তো আপনাকে যেটা করতে হবে আর কি, আপনি ওয়ার্ড মিনিংগুলো সিচুয়েশনাল পড়বেন, সিচুয়েশন ক্রিয়েট করে পড়বেন, মিনিং ওয়াইজ পড়বেন, কি অর্থে বসতেছে এটা পড়বেন, তার ফর্মগুলো কি এটা পড়বেন। ধরে নেন আপনি একটা ওয়ার্ড শিখছেন রিলাই, রিলাই মানে নির্ভর করা, হ্যাঁ, তাহলে এটা হলো একটা ভার্ব। তাহলে আপনি মাথায় রাখবেন ডিপেন্ডের পরে যেমন অন বসে, রিলাইয়ের পরে অন বসে। এবার এটা ভার্ব তো শিখছেন, এখন আপনি এটা নাউন কিভাবে শিখবেন, আপনি এটা অ্যাডজেক্টিভ কিভাবে শিখবেন, আপনাকে এই ওয়ার্ডটা তিনটা ফর্ম চারটা ফর্ম যা আছে এটা শিখে নেবেন, এরপরে চাইলেও আর ভুল হবে না, ঠিক আছে। যেমন আপনি জানেন কিনা জানি না, এটা নাউন হলো, নাউনটা হলো রিলায়েন্স, ইন্ডিয়ার সবচেয়ে বড় কোম্পানি সম্ভবত, হ্যাঁ, রিলায়েন্স কোম্পানি, আরো বড় কোম্পানি থাকতে পারে, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, মুকেশ আম্বানির। এটার অ্যাডজেক্টিভ কি? এই যে রিলায়েবল। তাহলে দেখেন তো, তাহলে আপনি মাথায় রাখলেন রিলায় মানে নির্ভর করা, হ্যাঁ, রিলায়েন্স মানে হচ্ছে নির্ভরশীলতা, হ্যাঁ, তারপরে আপনি রিলায়েবল নির্ভরযোগ্য। এই যেভাবে যখন ভোকাব মনে রাখবেন খুব ইজিলি মাথায় থাকবে ইনশাল্লাহ, খাতার পাশাপাশি মাথায় থাকবে ইনশাল্লাহ, হ্যাঁ।